তৌহিদি জনতার নামে নৈরাজ্যের পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখছেন রিজভী। দেশজুড়ে এক অস্বস্তিকর প্রশ্ন, ধর্মের নামে হঠাৎ এই নৈরাজ্যের জন্ম কোথায়? কে বা কারা জড়িত এর পেছনে? রাজধানীতে এক মাহফিলে বিএনপির জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী তোলেন চাঞ্চল্যকর অভিযোগ। তিনি বলেন, মাজার ভাঙা, লাশ পুড়িয়ে দেওয়া এসব কখনো রাসূলের শিক্ষা হতে পারে না, বরং এটি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র যা ভেতর থেকে ধর্মকে বিভক্ত করছে। তিনি সতর্ক করেন, পাকিস্তান আমলেও এমন ঘটনা ঘটেনি, অথচ এখন ধর্মের নামে বিভাজন, নৈরাজ্য এ যেন হঠাৎ করেই ছড়িয়ে পড়ছে। প্রশ্ন জাগছে, এর পেছনে কি শুধু স্থানীয় অশুভ শক্তি, নাকি আরও বড় আন্তর্জাতিক প্রভাব কাজ করছে? রিজভীর মতে, যেমন অতীতে শেখ হাসিনা দেশের ভাবমূর্তি নষ্ট করতে গোপন চক্রান্ত চালাতেন, আজও তেমন কোনো শক্তি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একই খেলা খেলছে কিনা তা খুঁজে দেখা জরুরি। বিএনপির এই নেতা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, তৌহিদি জনতার নামে সৃষ্ট অস্থিরতার আড়ালে আন্তর্জাতিক ষড়যন্ত্র থাকতে পারে। এখন প্রশ্ন, এই ষড়যন্ত্র যদি সত্যি হয়, তবে তার লক্ষ্য কি শুধু বাংলাদেশকে অস্থির করা, নাকি মুসলিম সমাজকে ভেতর থেকে ভাঙার বৃহত্তর পরিকল্পনা?